নারায়ণগঞ্জ জেলার বন্দর থানাধীন ইস্পাহানী মাছ বাজারে হবি মিয়ার পুত্র কুখ্যাত মাদক ব্যবসায়ী শুক্কুর ও রিপনের চলছে জমজমাট ইয়াবা, ফেন্সিডিল, গাঁজার ব্যবসা। ভিডিওতে দেখা যাচ্ছে পুরো বাজারটার মধ্যে এলাকা জুড়ে বিশ তিরিশ জনের সিন্ডিকেট করে পুরো ইস্পাহানি এলাকায় মাদকের স্বর্গরাজ্য গড়ে তুলেছে। প্রকাশ্যে দেখা যাচ্ছে যে মাদক হাতে হাতে প্রকাশ্যে বিক্রি করছে, গাঁজা, ইয়াবা, ফেন্সি বিক্রি করছে। হবি মিয়ার পুত্র রিপনকে গ্রেপ্তার করতে এলাকাবাসী সেনাবাহিনী, র্যাব এবং থানা পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন। এছাড়া দেখা যাচ্ছে যে বর্তমান হেভিল হান্ট যৌথ বাহিনী, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, থানা পুলিশ সকলে মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করছেন। তার মাঝেও প্রকাশ্যে ইস্পাহানী মাছ বাজারে, ইস্পাহানী মাছ বাজার, কবরস্থান পুরো এলাকাটা জুড়ে কিশোর গ্যাং নিয়ে বিশ থেকে তিরিশ জনের সিন্ডিকেট করে প্রকাশ্যেই জনসাধারণের চোখের সম্মুখে, যেমন পুলিশ প্রশাসনের কোনো তোয়াক্কা না করে প্রকাশ্যেই চালাচ্ছে ইয়াবা, ফেন্সিডিল এবং গাঁজার প্রকাশ্য ব্যবসা। আগামীর সূর্য সন্তান, ভবিষ্যৎ সন্তানদের জন্য আতঙ্কিত অভিভাবকরা। অচিরেই গ্রেপ্তার করা হোক মাদক ব্যবসায়ী শুক্কুর, রিপন বাহিনীকে। Nagar sangbad।